নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, West Bengal Regional School Service Commission Eastern Region থেকে দেখুন একটা স্কুলকে M B C Institute Engineering Technology Campus Sadhanpur Purba Bardhaman থেকে এটা কিন্তু সমস্ত স্কুলকেই পাঠানো হচ্ছে যেগুলি ইস্টার্ন রিজিয়নে যে সমস্ত স্কুলে পরীক্ষা পড়তে চলেছে আগামী দিনে। SLST পরীক্ষার কথা বলা হচ্ছে, তাই সকলকে বলব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। যারা ডাব্লিউবিএসএসসি পরিচালিত SLST পরীক্ষার ফর্ম ফিল আপ করেছেন, সেকেন্ড SLST পরীক্ষার দিনক্ষণ কিন্তু ধার্য করা হয়েছে। সেই সংক্রান্তই এই আর্জেন্ট যে এক্সামিনেশন নোটিফিকেশনটি পাঠানো হয়েছে, দেখুন, from the chairman West Bengal Regional School Service Commission Eastern Region Bardhaman থেকে, the principal secretary headmaster headmistress. Subject দেওয়া আছে দেখুন, consent to spare the institution as venue for conduct of second S L S T দু হাজার পঁচিশ on seven September two thousand twenty five and fourteen September two thousand twenty five. Tentative লেখাই আছে। যেটা মনে করা হচ্ছিল যে সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই সম্ভবত পরীক্ষা হতে চলেছে, সেটাই কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে সম্ভবত সাত তারিখ, সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর দুটি রবিবার, সেই দিনই কিন্তু পরীক্ষা হতে চলেছে। এবং কবে কি পরীক্ষা আজকের নোটিফিকেশনটাতে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে নাইন টেনের পরীক্ষাটি সম্ভবত সাত নয় দু হাজার পঁচিশে এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষাটি চোদ্দো নয় দু হাজার পঁচিশ তারিখে হতে চলেছে। তাই এই সমস্ত স্কুলকে কিন্তু এই নোটিফিকেশনটি পাঠানো হয়েছে পূর্বাঞ্চল এসএসসির পূর্বাঞ্চল অফিস থেকে। কি লেখা আছে চলুন একটু চটজলদি দেখে নেওয়া যাক। Sir madam, you are aware that the second S L S T দু হাজার পঁচিশ for recruitment to the post post of assistant teacher classes nine ten and eleven twelve in government aided sponsored secondary higher secondary schools may take place on seven September two thousand twenty-five and fourteen September two thousand twenty-five. I am to inform you that this commission is going to conduct the second S T examination test two thousand twenty-five for recruitment of assistant teachers class nine ten and eleven twelve in government aided sponsored secondary higher secondary schools. I am also to inform you that the commission thinks it is a pleasure to uh, request you to spare your institution as a venue for a smooth conduct of the written examination strictly as per rules framed by the West Bengal School Service Commission. I shall be highly obliged if you kindly extend your cooperation by sparing your institution along with teachers, uh, teaching sorry, teaching and non-teaching staffs and other infrastructure which are essential for a smooth conduct of second S L S T Assistant Teacher Recruitment two thousand twenty-five. A performer of consent is enclosed with a request to submit the same after duly filled in within twenty-four hours. Soft copy be by email and hard copy. It may be mentioned that the tentative dates of examination seventh September two thousand twenty-five and fourteenth September twenty-five সানডে পড়ছে, of coordination is earnestly solicited. তাহলে পরিষ্কারভাবে যে বিষয়টা এখানে উঠে আসছে যে এই সমস্ত স্কুল, যে স্কুলগুলিতে সম্ভবত পরীক্ষার কেন্দ্র হতে চলেছে, সেই সমস্ত স্কুলগুলির প্রিন্সিপাল বা হেডমাস্টার, হেডমিস্ট্রেসদের, সেক্রেটারিদেরকে কিন্তু চিঠি পাঠানো হচ্ছে এবং তাদের সম্মতি নেওয়া হচ্ছে আগামী সেকেন্ড SLST পরীক্ষাটা যাতে স্মুথলি রান করা যায়, তাতে সমস্ত টিচিং, নন টিচিং স্টাফ এবং যা কিছু ইনফ্রাস্ট্রাকচার আছে, টয়লেট ফয়লেট সমস্ত যেন ক্লিন থাকে, সেই সমস্ত ব্যাপারে কিন্তু এখানে সম্মতি গ্রহণ শুরু হয়েছে। এবং যে কথাটা সকলের জন্য একটা ভালো সুখবর যে পরীক্ষা কিন্তু দেরি নয়, সেপ্টেম্বর মাসে কিন্তু পরীক্ষা হতে চলেছে। টেন্টেটিভ লেখা থাকলেও সম্ভবত সেটাই কিন্তু ফিক্সড। সাত নয় দু হাজার পঁচিশ এবং চোদ্দ নয় দু হাজার পঁচিশ এই দুটো দিনেই কিন্তু পরীক্ষা হতে চলেছে। সাত তারিখে হতে চলেছে নাইন টেন এবং চোদ্দ তারিখে হতে চলেছে ইলেভেন টুয়েলভের পরীক্ষা। আসছি পরে ভিডিও। সকলকে বলেছি নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।